আসসালামু আলাইকুম, Perennial কম্পিউটার থেকে আমি ইসমাইল আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা ছাপ্পান্নশো বিল্ড করতেছি এবং নিনজা আর এক্স ফাইভ এইটটি। আমাদের সাথে কয়েকজন বন্ধু আছে, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম এবং অ্যাড্রেস?
আমার নাম মোহাম্মদ রাহাত, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ,
এই পিসি দিয়ে কি কাজ করবেন আপনি?
আমি মূলত টুকটাক গেম খেলবো, আর পাশাপাশি একটু এই টুকটাক এডিটিং এর কাজ করবো আর একটু ব্রাউজিং করবো।
ইউটিউবে।
এডিটিংয়ের কাজ করবেন। যেহেতু হচ্ছে আপনার ছাপ্পান্নশো প্রসেসর, অনেক ভারী প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড, যাতে করে মানে ওয়েট বেশি হবে, তো যাতে করে কোনো রকম সমস্যা না হয় জন্য আরও সাথে ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম ওহিদ।
কি হয় আপনার?
আমার বাইশটা।
ভাইস্তা। হ্যাঁ, ভাইস্তা হচ্ছে পিসি বানাচ্ছে যাতে করে গেম টেম আসক্ত হয়ে না যায়, দেখবেন। হ্যাঁ, আমরা পরামর্শ সবসময় দেই, কাজ শিখবে, যে কাজের কারণে হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজ যদি করতে পারে তাহলে ডলার ইনকাম করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই। র্যাম না?
আমাদের সাথে আরও একজন ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, মাহিন। জি, আমি ভালো আছি।
কি নাম আপনার?
মাহিন।
মাহিন। হ্যাঁ, আপনার কিন্তু আপনার সামনেই বিল করতেন না, ভিতরে কোনো গোপন কক্ষ আছে?
না না, এখানে এখানে সবকিছু সামনে।
আপনার সামনেই সব কিছু, সব কিছুই সামনে। এবং ওনাদের বিল করতেছি। এই বিলটে হচ্ছে টোটাল বাজেট একচল্লিশ হাজার নয়শো টাকা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেখতে পারবেন। পিসি বিল্ডার বাংলাদেশ থেকে এটা একটা ভাইরাল বিল। আপনারা জানেন যে আর এক্স ফাইভ এইটটি নিনজা হচ্ছে এখন টপ সেলের ভিতরে আছে। সেই অনুযায়ী আপনারা ওয়েবসাইট দেখলেই আমাদের পাবেন। এবং আমরা এখন এটা বিল শুরু করি, আপনারা সাথেই থাকুন।